আল্লাহ রব্বুল আলামিন বলে, তোরে ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। এক নম্বরে ভয় দিয়ে পরীক্ষা করব, দুই নম্বরে ক্ষুধা দিয়ে পরীক্ষা করব।
করব।
রহমাতুল্লিল আলামিন কেউ তো আল্লাহ রব্বুল আলামিন ক্ষুধা দিয়া পরীক্ষা করলেন।
আলামিনকে আল্লাহ দিয়া পরীক্ষা করলেন।
কেন কেন ক্ষুধা দিয়া পরীক্ষা করলেন?
কেন কেন দিয়া পরীক্ষা করলেন?
আল্লাহ তাআলা বুঝাইতে চায়, জমিনের মানুষ, আমার নবীকে যেহেতু আমি আল্লাহ ক্ষুধা দিয়া পরীক্ষা করেছি, তোরেও আমি আল্লাহ ক্ষুধা দিয়া পরীক্ষা করব।
আল্লাহ তাআলা বুঝাইতে চায় জমিনের মানুষ, আমার নবীকে আমি আল্লাহ দিয়া পরীক্ষা করেছি, তোরেও আমি আল্লাহ দিয়া পরীক্ষা করব।
পরীক্ষায় পাশ করা ছাড়া কেউ আমার কাছে উত্তীর্ণ হইতে পারবা না।
পরীক্ষায় পাস করা ছাড়া কেউ আমার কাছে পারবা না।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন।
আল্লাহ কবুল। আমিন। জোরে বলেন।
মাঝে মাঝে গজল গাইলে খারাপ লাগে?
খারাপ লাগে?
কথা কয় না, কারো গজল গাইলে খারাপ লাগে?
খারাপ লাগে?
আল্লাহ পাক কবুল করেন, জোরে পড়েন আমিন।
পরে না আমিন।
এই আওয়াজে তো হয় না, জোরে আওয়াজ দেন, জোরে বলেন আমিন।
আওয়াজে তো হয় না। জোরে বলেন আমিন।
একটা তাকবীর তো আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
এই আওয়াজ দিয়ে তো বিজয় হবে না।
এই আওয়াজ হবে না, আওয়াজ নিচু হয় না।
মুসলমানদের আওয়াজ তো কখনো নিচু হয় না। মুসলমান তো সিংহের জাতি, মুসলমান তো ওমরের জাতি, মুসলমান তো ওই জাতি যে মুসলমান কখনো বাতিলের সামনে আপোষ করে নাই।
মুসলমান তো সিংহের জাতি, ওমরের জাতি, ওই জাতি যে মুসলমান কখনো বাতিলের সামনে আপোষ করে না।
কথা জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
নয়, সে কোনদিন আসবে না রে
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
নয়, সে কোনদিন আসবে না রে।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শগুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের ভেসে।
কোথা থেকে কোন ভিনদেশি যখন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে, ওদের করতে নাচতে না বোধ হতে হবে নির্ভয়, ওদের করতে নাচতে না বোধ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ভয় করব কাকে?
করব কাকে?
আরো আসতে বলেন, ভয় করব কাকে?
কাকে?
ও ভাই, আল্লাহ ছাড়া কাউকে ভয় করব না রে ভাই। আল্লাহ আমাকে পাঠাইলেন, আল্লাহ তাআলা রিজিকের মালিক, হায়াতের মালিক, সব কিছুর মালিক আল্লাহ।
পাঠাইলেন আল্লাহ তাআলা হায়াতের মালিক, আল্লাহ তাআলা বলেন, এক নম্বরে ভয় পরীক্ষা করব, দুই নম্বরে দিয়ে পরীক্ষা করব, তিন নম্বরে
আল্লাহ তাআলা বলেন, এক নম্বরে ভয় দিয়া পরীক্ষা করব, দুই নম্বরে তোরে ক্ষুধা দিয়া পরীক্ষা করব, তিন নম্বরে তোরে সন্তানাদি দিয়া পরীক্ষা করব।
করব।
সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ, তোর সন্তান নেওয়ারও মালিক হলাম আমি আল্লাহ।
মালিক আমি আল্লাহ, আল্লাহ।
অতএব কারণে তুই তাকায় দেখ, দুনিয়ার মধ্যে হাজার হাজার মানুষ এমন আছে, হাজারো চেষ্টা করি একটা সন্তান পায় না।
হাজার চেষ্টা করি একটা না,
অতএব কারণে তোরে আমি আল্লাহ তাআলা 10টা।